এই কাপড় চোপড়গুলো ধুয়ে দাও তাড়াতাড়ি। কি ভাবতেছো?
ভাবতেছি আমার দাদা তার শেষ সময় কেন আমাকে বলছিল যে জীবনে যদি সুখে থাকতে চাস জীবনে বিড়াল পালবি না।
কেন?
ওই কেন জানার জন্যই তো একটা বিড়াল পুষছিলাম।
আচ্ছা।
আর প্রতিদিন বাজার থেকে দুধ কিনে এনে বিড়ালটা খাওয়াইতাম। এরপর আমার এক বন্ধু আমাকে বলল, এরকম বাজার থেকে দুধ কিনে আর কতদিন খাওয়াবি, তার চেয়ে ভালো একটা গরু কেন। এরপর আমি একটা গরু কিনলাম, বাজার থেকে ঘাস কিনে এনে গরু রেখা হইতাম, গরু দুধ দিত, সেই দুধ আমি এবার বিড়াল রেখা হইতাম। আমার আর এক বন্ধু আমাকে বলল যে এরকম বাজার থেকে ঘাস কিনে আর কতদিন খাওয়াবি, তার চেয়ে ভালো তুই একটা জমি কেন। আমি একটা জমি কিনলাম, সেই জমিতে ঘাস লাগাইলাম। এরপর সেই ঘাস আমি আমার গরুরে খাওয়াইলাম, আমার গরুর দুধ দিত, সেই দুধ আমি আমার বিড়ালরে খাওয়াইতাম। এরপর আমার আর এক বন্ধু আমাকে বলল যে গরুটাকে দেখাশোনার জন্য তুই একটা লোক রাখ, আর কতদিন তুই একা একা কাজ করবি। এরপর আমি একটা লোক রাখলাম, সেই লোকটা হচ্ছে তোমার ভাই। আর সেই গরুটাকে দেখাশোনার জন্য তোমার ভাইকে রাখলাম। আর তখন তো আমিও বিয়ে করি নাই, আর তোমার ভাইও তোমার জন্য ছেলে দেখতেছিল। একদিন তোমার ভাই আমাকে বলল, আমার একটা বোন আছে, আমি তার জন্য ছেলে খুঁজতেছি, আপনি আমার বোনটাকে দেখেন, যদি পছন্দ হয় তাহলে আমরা কথা সামনের দিকে আগাবো। এরপরে তোমার সাথে আমার বিয়েটা হলো।
তো কি হইছে?
এখন বুঝলাম আমার দাদা কেন আমাকে ওই কথা বলছিল, জীবনে যদি সুখে থাকতে চাস তখন বিড়াল পালিস।
শোনো, আমার সাথে না বেশি চালাকি করার কোনো দরকার নাই। তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে দাও, এরপর আবার প্লেট বাসন ধুয়ে তোমাকে রান্না বসাইতে হবে। আসছে ব্যাক ব্যাক করতে।
কি ব্যাপার, তুমি চুপচাপ বসে আছো কেন? তোমার শরীর ঠিক আছে তো?
ঠিক আছে। আচ্ছা তুমি আমাকে বলো তো যে একটা ওয়াইফ তার হাজবেন্ডের সামনে চুপচাপ কেন বসে থাকতে পারে?
এই কথা আমার বিশ্বাসই হয় না যে একজন হাজব্যান্ডের সামনে তার ওয়াইফ চুপচাপ বসে থাকবে।
বসে থাকবে, বসে থাকতে পারে। কেন পারে সেটা আমি তোমাকে জিজ্ঞেস করছি।
তাহলে নিশ্চয়ই তার হাজব্যান্ড মারা গেছে।
না, মারা যায় নাই।
তাহলে তার বউ বোবা।
কথা বলতে পারে।
তাহলে নিশ্চয়ই ঝগড়া হয়েছে।
না, ঝগড়াও হয় নাই।
তাহলে বাসায় মেহমান?
বাসায় মেহমানও না।
তাহলে আমার বিশ্বাসই হয় না, অসম্ভব যে একজন হাজব্যান্ডের সামনে তার বউ চুপচাপ বসে থাকবে।
আচ্ছা তুমি আমার এইটা বলো, তুমি না আমার আম্মুকে আনতে বাস স্ট্যান্ডে গেছিলা?
হ্যাঁ।
তাইলে আমার আম্মুকে না নিয়ে তুমি চলে আসছো কেমনে?
কিভাবে আনবো? গাড়ির পিছনে তো জায়গা ছিল না।
তো তুমি তাকে সামনের সিটে বসায় আনতা।
সামনে সিটে কিভাবে আনবো? তুমি না বলছো ওই সিট তোমার, অন্য কেউ যেন না বসে তোমার সিটে, এই জন্য তো আনতে পারিনি।
তোমার কি আমাকে পাগল মনে হয়? হ্যাঁ, কিসের হ্যাঁ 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 করতেছো? হ্যাঁ,
কেন, তুমি তো বলছো তোমার সব কথা যেন আমি হ্যাঁ হ্যাঁ বলি।
এই তোমার কাছে কি টাকা ছিল না? হ্যাঁ, তুমি টাকা দিয়ে একটা অটো বা সিএনজি ভাড়া করে নিয়ে আসতে পারতা না?
তুমি তো বলছো তোমাকে জিজ্ঞেস করা ছাড়া আমি কোনো কাজ না করি।
এই কি অবস্থা তোমার?
এই, আমি যখন কাজ করব খবরদার পিছন থেকে এসে জড়ায় ধরবো না, আমার খুব বিরক্ত লাগে। হ আপা ঠিকই কইছেন, একটু ভালো করে বুঝে এখন তো। আমি এই যে কই আমার কথা কানেই নেয় না, বিরক্ত লাগে না কোন কামের সময়? এই যাও না একটা এক কাপ চা বানিয়ে নিয়ে এসো না গো।
দেখতেছো আমি একটা কাজ করতেছি, তুমি তো টিভি দেখতেছো, তুমি যাও নিয়ে আসো বানাইয়া। এই তুমি ব্যাগ নিয়ে কোথায় যেতেছো? তুমি কথায় কথায় তো রাগ করো কেন? আচ্ছা ঠিক আছে, চাই তো আমি বানাই দিতেছি, তুমি যাও।
এই অনেকগুলা প্লেট বাসন জমছে, একটু মাইজা দাও না গো।
তুমি দেখতেছো আমি একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি, এখন কিভাবে আমি তোমাকে মাজা দিব? তুমি তো একটা কষ্ট করে মাজা নিতে পারো, যাও একটু কষ্ট করে মাজা নাও, যাও। এই তুমি কোথায় যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তোমার থালা বাসন আমি মাজা দিতেছি, তুমি ভিতরে যাও।
এই সব জায়গায় না অনেক অনেক ডিসকাউন্ট দিতেছে, চলো না আমরা একটু শপিং এ যাই।
বুঝলাম না মিম, তুমি কয়দিন আগে এত এত ড্রেস কিনলা, এখন আবার শপিং করার জন্য পাগল হইলা? যাও, কোনো শপিং টপিং হবে না, যাও। শপিং করতে এসে। এই তুমি আবার কোথায় যাচ্ছ? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু শপিংয়ে তো, ঠিক আছে রেডি হও, তোমার শপিংয়ে নিয়ে যাই।
এই আমার না অনেক আমাদের বাড়িতে যাইতে মন চাইতেছে, আমার একটু নিয়ে চলো না গো।
তুমি দেখতেছো যে আমি কি কাজের প্রেশারে আছি? কাজের প্রেশারের ঠেলা আমি নিজে রেস্ট নিতে পারতেছি না, এখন আমি তোমাকে নিয়ে তোমাদের বাড়িতে যাবো না? তোমার মাথায় কি একটু বুদ্ধি শুদ্ধি নাই নাকি? এখন আমি তোমাকে কোথাও নিয়ে যেতে পারবো না, যাও এখান থেকে যাও। এই তোমার কি সমস্যা বলো তো? কথায় কথায় রাগ দেখাও আর ব্যাগ নিয়ে বাইরে চলে যাও। কি চলে যাবা? যাও যাও।
কে? আমি? আমি কোথায় যাব? হ্যাঁ এটা তোমার ব্যাগ, তুমি বাসা থেকে বের হয়ে যাও, বের হও, বের হও বাসা থেকে, এক্ষুনি বের হয়ে যাও বাসা থেকে, বের হও।
আচ্ছা ঠিক আছে, বাপের বাড়িতে তো যাইবা না, কালকে তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ যাও এখন ভিতরে যাও।
আইসে আমার সাথে বেশি তেরা বেড়া।
এই ব্যাগটা নিয়ে যাও।
সাবধানে কথা বলবো। এই আজকে জানি কয় তারিখ?
আজকে 17 তারিখ।
17 তারিখ। আজকে থেকে 4 দিন পরে জানি কয় তারিখ?
22 তারিখ।
22 তারিখ জানি কি?
তোমার জন্মদিন।
হ্যাঁ মনে আছে তাইলে না? খুব ভালো, মনে রাখো। এই শোনো না, আমার 5000 টাকা দাও না গো। আত্মীয় স্বজন সবাই বলে যে আমি একটা ভালো কোনো কাপড় চোপড় পরি না, আমার না অনেক লজ্জা লাগে। 5000 টাকা দাও না, আমি একটা ড্রেস কিনবো।
তোমার কি মনে হয় আমার কাছে কি টাকার গাছ আছে যে তুমি চাওয়ার সাথে সাথে আমি ছিঁড়ে দিয়ে দেবো তোমাকে? আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যাও।
আচ্ছা ঠিক আছে, তাইলে 2000 টাকাই দাও, নাইলে আমি কোনো লোকাল মার্কেট থেকে বা কোনো ডিসকাউন্টে কোনো কিছু কিনে নিব।
দেখো এমনিতে মাসের শেষ, সংসারটা যে কিভাবে চালাইতেছি কিভাবে ম্যানেজ করতেছি সেটা শুধু আমি জানি। আমি তোমাকে এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না, যাও।
আচ্ছা তোমার মোবাইল একটু দেখি তো।
খতম। এই নাও কার্ড, নাও। মোবাইল দিয়ে কি করবো বলো? তোমার যা খুশি তুমি তাই কেনো, তুমি আমার একমাত্র বউ, তুমি চাইবে না তো কে চাবে? খরচ তো তুমিই করবা তাই না? নাও না নাও। মাথা দিয়ে আমার চুনা লাগিয়ে দিয়ে গেল।
এই তোমার মোবাইলে সামি এটা কে?
তোমরা না সব মেয়েরাই এক, তোমরা আমাদেরকে বিশ্বাসই করতে চাও না। তোমার কি মনে হয় ছেলেদের আর কোনো কাজ থাকে না মেয়েদের ফ্ল্যাট করা ছাড়া? ওইটা আমার অফিসের বসের পিএস, তার সাথে কাজের ব্যাপারে কথাবার্তা হয়।
এইটা আমার আম্মুর নাম্বার। আল্লাহর হস্তে দয়া কইরা মেসেজ দেওয়া বন্ধ করো।
পাবলিকে পিটাইছে।
তুমি কি চুরি করতে গেছিলা? কি অবস্থা এগুলি? এই পাবলিকে পিটাইছে? মাইনষে মনে করবো সিরিয়াসলি তোমারে পাবলিকে পিটাইছে।
তুমি শেষ পর্যন্ত আমার অভিনয় আইন নাই কিছু শুরু করছো। মানুষ এটা কি, এটা কি?
তোমারে কিন্তু যাই বলো সুপার লাগতেছে।
কি কি রান্না করতেছো আজকে?
আজকে বলা যায় শীতের সবজি রান্না করতেছি। এই যে পেঁয়াজের পাতা দিয়ে ঝুড়ি ঝুড়ি আলু করে দিয়ে এরপরে টমেটো, সেই সাথে এই যে বিলের মাছ, হ্যাঁ ছোট মাছ দিয়ে চচ্চড়ি।
ছোট মাছ। পাঁচমিশালি না এটা?
হ্যাঁ পাঁচমিশালি। এখানে হচ্ছে এই যে বাইলা মাছ আছে, ট্যাংরা, তারপরে বাইমের ছোট ছোট বাইম মাছ আছে। আর এটা কি বলতো? এটা হচ্ছে ঠোঁট ছিল, লম্বা ঠোঁট, আমাদের এলাকায় বলে কাতলা মাছ।
কাতলা মাছ।
খেতে কিন্তু অনেক মজা। আজকে রান্নাটা আশা করি জম্পেশ হবে, জম্পেশ। এই মশলাগুলো কিন্তু আমি অনেকদিন আগে দেখাইছিলাম অবশ্য, যেগুলো হচ্ছে একটা পেজ থেকে আমাকে দেওয়া হয়েছিল, কিন্তু আমি ফার্স্টের দিকে ভাবি নাই যে মশলাগুলো এত ভালো হবে। মশলাগুলো একদম মানে ঘরে বানানো মশলা যেমন না তেমন, একদম তেমন, অনেক অনেক স্বাদ আর অনেক মজা।
তেল কম হলো না?
তেল দিব আবার, তেল কম কম করে খাও বুঝছো। আমরা তো ভাবি তেল ছাড়া মনে হয় কোনো কিছু মজাই হয় না, খাওয়াই যায় না। এই তেল খেতে খেতে তো এই যে চর্বি বাড়তে বাড়তে কি অবস্থা দেখছো, ভুঁড়ি তো দিনে দিনে ফুটবল হয়ে যাচ্ছে।
করবো বুঝতে পারতেছি না।
কি করবা, খাওয়া কমাইতে হবে আর একটু এক্সারসাইজ করতে হবে, একটু হাঁটা চলা করতে হবে বেশি বেশি। তোমার তো সারাদিন বসে বসে কাজ, তোমার অফিসেও বসা বসা কাজ, আবার বাসায়ও তাই।
জিমে ভর্তি হয়ে যাবো, দাঁড়াও আমি দু একদিনে যাব।
একটু যদি প্রেশার থাকতো, হাঁটা চলা বেশি হইতো, তাহলে আর এটা হইতো না। আমার মনে হয় এটাতে একটু কাঁচা টমেটো দিলে যা হইতো না। কাঁচা টমেটো এখনো বের হয় নাই না?
এই খাবারটা কিন্তু আমার অনেক ফেভারিট, মানে আমার খুব ভালো লাগে। কার কেমন লাগে জানি না।
আর বলো যেটা আমি ভালো রান্না করি
<laughs> ও হ্যাঁ, এটা কিন্তু আমি খুব ভালোভাবে রান্না করতে পারি, খুব মজা হয়।
না, আমার কাছে না এই যে মাখায় রান্না করাটা, এটা বলা যায় আমি আমার দাদির কাছ থেকে শিখছি। কারণ আমার দাদি যে মাখায় রান্না করতো না, কেমন জানি এত মজা হইতো, এটা আসলে বলার মতো না।
আচ্ছা দেখলাম অনেকগুলা, অল্প একটু হয়ে গেছে।
আরে এটা তো পাতা, এটা হচ্ছে পেঁয়াজের পাতা, ফুলকা না, ফুলকাটা আর একটু কম কমে, এই জন্য আলুটা আমি একটু বেশি দিচ্ছি। জানি না অনেকের।
এই ছোট মাছগুলা আমি বাজার থেকে কিনে আনি না, শুধু একটা কারণে, মাছ কাটার ভয়ে।
শোনো এখন আনতে পারবা, কারণ এই আপা বলছে উনি কাইটা দিবে, আনতে পারবা তোমার।
এই ছোট মাছ আনলে মিমের সাথে আমার ঝগড়া লাগে, প্রচুর ঝগড়া লাগে এই ছোট মাছ আনলে, এই জন্য আর কেনাই বাদ দিয়ে দিছি।
এখন আইনো আইনো, সমস্যা নাই, আইনো, ওই যে আপা কেটে দিবে, উনি বলছে কেটে।
তারপরে যে আমাদের বাসায় যে কাজ করে আপা বলতেছে যে আপনি নিয়ে আসেন, আমি কেটে দিব।